আসসালামু আলাইকুম, welcome back to my page Nitto Notun tips. Hello everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে দেখাবো ঈদের জন্য একটা স্পেশাল মিষ্টি রেসিপি। এই রেসিপিটা যেমন সহজ তেমনই খেতে কিন্তু দারুণ মজা, আর তৈরি করতে কিন্তু একদমই কম সময় লাগে। একদম পারফেক্টলি এই মিষ্টিটা তৈরি করার জন্য আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ঈদে চাইলে আপনারা এই রেসিপিটা খুব সহজে করে খেতে পারেন। প্রথমে আমি একটা পাতিলের মধ্যে 1 কাপ মতো দুধ দিয়ে দিলাম, আর আমি দুধটাকে একটু ভালো করে জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত এই দুধটা গরম হয়ে যাবে ততক্ষণ অপেক্ষা করব। আর এখন দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ মতো। চিনিটা চাইলে আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, মিষ্টি বেশি খাইতে চাইলে আর একটু বেশি দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি সুজি 1 বাটির থেকে কম। এখন আমি সুজিটা দিয়ে দিব। সুজিটা দিয়ে দেওয়ার পর এভাবে আস্তে আস্তে করে নাড়তে থাকতে হবে যেন জমাট বেঁধে না যায়। আপনারা চাইলে দুধটা ঠান্ডা অবস্থায় সুজিটা দিয়ে দেওয়ার পর তারপর চুলাটা অন করতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনার এই কর্নফ্লাওয়ারটা স্কিপও করতে পারেন যদি হাতের কাছে না থাকে। আর এখানে দিয়ে দিচ্ছি একটু সুগন্ধের জন্য এলাচ গুঁড়া। এটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে খুব ভালো একটা ঘ্রাণ আসবে। তো দিয়ে দেওয়ার পর আমি এভাবে অনবরত ভালো করে নাড়তে থাকবো। এভাবে ঘন হয়ে গেলে আমি এখন দিয়ে দিব একটু লেবুর রস, 1 চা চামচের থেকেও কম। এটা দিলে আর আপনার একদম শক্ত হয়ে যাবে না, তাই এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এখন দিয়ে দিলাম গুঁড়া দুধ।
গুঁড়া দুধটা কিন্তু যতটুকু নিলাম ততটুকু দেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। আমি এখানে 1 কাপ গুঁড়া দুধ দিয়ে দেওয়ার পর এভাবে আলতো হাতে একটু একটু করে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। আর একটু পরে আমি কিন্তু ডোটাকে নামিয়ে ফেলবো। এভাবে ডোটা করে নিয়ে নেওয়ার পর আমি ডোটা গরম অবস্থায় একটা পেপারে মুড়িয়ে নিব। এই তো দেখেন, একটা সফট do তৈরি হয়ে গেল। আর আমি এখন নামিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু চেপে নিয়ে আমি একটু ভালো করে হাত দিয়ে একটু ঘুরিয়ে একটা রোলের মতো করে শেপ করে নিব। একটু হাত দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে শেপটা করে নিলাম। আর এখন আমি এখানে পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঠবাদাম, কাজু বাদাম, সব ধরনের বাদামই অ্যাড করতে পারেন, কিন্তু পেস্তা বাদামটা দিয়ে দেওয়ার কারণে একটু দেখতে সুন্দর লাগে, সেজন্য আমি পেস্তা বাদামটাই দিয়ে দিলাম। এখন আমি গরম অবস্থায় রেখে রোলটাকে এভাবে রেখে দিব। আমি প্রায় 1 ঘন্টার মতো এভাবে ঘুরিয়ে রেখে দিলাম। আর এখন আমি এটাকে একটু স্লাইস করে নিব সুন্দর করে। আপনারা চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে কাটতে পারেন, আবার গরম অবস্থায়ও কাটতে পারেন। আবার এভাবে স্লাইস করে নিয়ে তারপরে ফ্রিজে রেখেও খেতে পারেন। এই তো দেখেন আমার আজকে মিষ্টি রেসিপি। আপনারা চাইলে ঈদে এই রেসিপিটা খুব সহজভাবে করে খেতে পারেন এবং গেস্টদেরকেও দিতে পারেন। আর একটা দারুণ রেসিপি হয়ে যাবে ঈদে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।